হ্যাঁ, সাংবাদিক সাংবাদিক এগুলো বলছি না। কি করবো? এই কই এই কই কই গেল?
নিচে গেছে,
দাদা কই?
নিচে গেছে।
কোন ভাড়া করে এগুলো স্বাভাবিক। আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে এখানে তুমি মহিলা উঠে এগুলো কোথায়?
আমি বলতে পারি না,
ফোন দাও, ফোন দাও, ফোন দাও না উঠে।
আমার ফোনে টাকা নেই।
কে আছে এখানে? কে আছে? তোমার আর কে আছে?
মানুষের খাবার খাবার জন্য
রুমগুলো দেখি, রুমগুলো আছে, রুমগুলো এদিকে কয়টা? ওরা ওরা কয়টা বাজে? পুরুষ না মহিলা?
পুরুষ।
আচ্ছা, মহিলা কোন জায়গা? মহিলা যেগুলো আছে এগুলো কোন রকম আছে এটা বলো। আচ্ছা, চলো তুমি বলো। কয়জন আছে? আর এগুলো কয়জন? হুম, এখানে দুইজন। বেসালার
একজন, একজন।
বেসালার
স্যার আছে, স্যার স্যার।
একটু একটু দেখবো, খোলো।
মহিলা ছয়জন উঠছে, এগুলো কোন রুমে রাখছে এটা বলো।
না, মহিলা ছয়জন
আচ্ছা ছয়জন আছে। আমি কনফার্ম এটা ইনফরমেশন নিয়ে আসছি, ঠিক আছে? ছয়জন মহিলা উঠছে এখানে রিজার্ভ।
না স্যার, ছয়জন না, ফ্যামিলি আসছে, ফ্যামিলি এই যে ফ্যামিলি, একজন ফ্যামিলি আসছে।
কই কোথায় মহিলা? কয়জন? এই যে ছয়টা মহিলা আছে, এগুলো কোন জায়গায় রাখছে এটা বলো।
এগুলো তো আমি জানি না আঙ্কেল, আমার ফোনে টাকা নেই।
বলো, ফোন দাও, ফোন দাও। এরা কারা? এরা কি ফ্যামিলি নাকি?
জি ফ্যামিলি সবাই, মনে মহিলারা আসছে না তো, ফ্যামিলি আসছে।
এরা কি ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ
দেখো, ইয়া দেখো
ভাইয়া এটা দেখুন বলছে আপনার
ভাই, একটু আসেন তো, একটু একটু প্লিজ ভাই আসেন।
ভাইয়া আসেন।
আমি
না না ভাইয়া
বাড়ি কোথায় আপনারা? কি এখানে ফ্যামিলি নাকি?
ফ্যামিলি নিয়ে
ফ্যামিলি কোথায় বসছেন বাবা?
জি,
আপনার বাড়ি কোথায় বসছেন?
আমার বাড়ি সন্দ্বীপ শহর।
আপনার বাসা বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি যে ইয়ে, এটা আমরা আমরা এই ইয়ে দাঁড়াইছিলাম, সিটাং আসছিলাম, সিটাং আসছিলাম।
জি বুঝি নাই। সিলেটে আসলেন কি কারণে?
আমরা ডাক্তার কাছে,
আচ্ছা, কোন ডাক্তার আছে? প্রেসক্রিপশন আছে
খালেদা,
আমার কাছে নাই তো, আমার কাছে নাই।
ডাক্তার খালেদা।
দাম কি
না? খালাদা ডাক্তার কাছে আসছেন যে, এটা প্রেসক্রিপশন আছে আপনাদের? যে
না, আমরা যাবো ওনার কাছে কালকে। আমি যাইনি কালকে।
আপনার ওয়াইফের নাম কি? হ্যাঁ বুঝি নাই।
শাপলা শাপলা
শাবলা। ও বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে ইয়ে কি দেব না
রাশেদ। আপুর নাম জানো না? রাশেদ আর কি।
রাশেদ।
জিজ্ঞাসা করছো তোমার শ্বশুরের নাম জানো না? বিয়ে করছো কয় বছর হয়েছে? কয় বছর হয়েছে এটা বলো না একটু।
বসা হয় নাই, আট মাস চলতেছে।
নতুন
জি।
জি,
শ্বশুর নাম বলে গেছে, নতুন আট মাস হয়েছে এটা
উনি আমার আব্বুকে আব্বুর টাকা এসে গেছে।
মারা গেছে তো, মারা গেছে।
এটা কি শিওর স্বামী স্ত্রী?
আরে।
জি জি
আমরা এখানে ইনফরমেশন পাইছি যে ছয়টা মহিলা উঠছে এখানে, কোন জায়গায় রাখছে এটা আমি দেখবো আজকে।
এটা বড় ইনফরমেশন স্যার, সবাই ফ্যামিলি আসছে নিয়ে।
আচ্ছা আমি দেখবো পরে একটু। রুম করে রুমটা রুমটা একটু দেখাও, খালি রুমটা কই? সবগুলো বুকিং দিয়েছে আর বাকিগুলো এদেরকে আলাদা আলাদা করে জিজ্ঞাসা করা দরকার ছিল। কয়টা কয়টা মহিলা?
জি কয়টা মহিলা আজকে আজকে বলতে পারেন, আমি তো এগুলোর খবর নিই না।
আচ্ছা, ওইটা দেখছি, ওখানে রুম আর কয়টা আছে? ওখানে কি ব্যাচেলার নাকি ফ্যামিলি?
ফ্যামিলি,
সবগুলো কয়জন কয়জন করে আছে?
স্বামী আর স্ত্রী।
স্বামী স্ত্রী দুজন দুজন। ওই যে এখানে একটা দেখি, এটা দেখি, এটা এটা টাকা তো কোথায় আছে?
এটা তো অনেকগুলো,
জানলা এটা এটা কোনটা?
এটা অনেকগুলো দেখেন না, তারিখগুলো আছে, লেখা আছে ছয় তারিখ,
আজকে আজকে কয় তারিখ?
পঁচিশ তারিখ।
আজকে গুলো কই? আজকে গুলো কই?
আজকে এগুলো দিক দিয়ে আছে।
কোন দিকে আছে? এগুলো দেখাও না।
পঁচিশ সাল বলেছে।
এটা কি
কাঁশপাড়া
সরকারি খবর ভালো।
চকই।
মুন্নি আক্তার সাইব। আচ্ছা, মুন্নি আক্তার সাইব। ওইদিকে বেরো ভাই, এদিকে আসেন, এখানে দেখান তো একটু। আমরা একটা ইনফরমেশন পাইছি যে ছয়টা মহিলা উঠছে আমরা এখানে, বুঝছেন? এগুলো কারা? এগুলো কোথায় আছে? আছে ছয়জন মহিলা, এগুলো কোথায়?